রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা। হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউমিনুনা।
আল্লাযীনা ইউমিনুনা।
বিল গায়বি।
বিল গায়বি।
নীলফামারী ডোমারে অরাজনৈতিক এবং ইসলামিক সামাজিক সংগঠন আল-আবরার ফাউন্ডেশন আয়োজিত শুধুমাত্র মহিলা মা বোনদের জন্য 2 মাস ব্যাপী তৃতীয় ব্যাচে ফ্রি কোরআন শিক্ষার কোর্স অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। ফাউন্ডেশনের চেয়ারম্যান মিশর আল আজহারি ইউনিভার্সিটির অধ্যয়নরত মুফতি মাওলানা আতাউল্লাহ বিন শহীদের পরিচালনায় উপজেলার বোরাগাড়ি ইউনিয়নের বাগডোকরা মুন্সিপাড়া গ্রামে রবিবার কোরআন শিক্ষার তৃতীয় ব্যাচের কার্যক্রম চালু করা হয়। সেখানে অভিজ্ঞ আলেমা এবং হাফেজাদের সমন্বয়ে এলাকার 40 জন নারী মহাগ্রন্থ পবিত্র আল কোরআন শিক্ষা গ্রহণ করেন।
মুহাম্মদ।
মুহাম্মদ।
কামা সাল্লাইতা।
কামা সাল্লাইতা।
প্রধান শিক্ষিকা আলেমা সুমাইয়া আক্তার মুন্নি জানান, ফাউন্ডেশনের সহযোগিতায় দুনিয়া এবং আখিরাতের মুক্তির জন্য দীর্ঘ এক বছর যাবত বিনাশ্রমে এই কার্যক্রম পরিচালনা করে আসছি।
আল আবরার ফাউন্ডেশন থেকে মা বোনদের জন্য সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়েছে। প্রথম ব্যাচে আমি শুরু করছি, প্রথম ব্যাচে 25 জনের মতো পড়ছে। আর এখন দ্বিতীয়, তারা অনেকেই ভালোভাবে পড়ার চেষ্টা করেছে এবং পড়তেছে।
হ্যাঁ, খুব ভালো পাইতেছি। আমাদেরকে যে এইখানে যে পড়াইতেছে আল আবরার ফাউন্ডেশন থেকে আমাদেরকে ফ্রিতে পড়াইতেছে, আমাদেরকে খুব ভালো লাগতেছে। আমরা পারতেছি। আমরা তো আগেই থেকে কোরআন শরীফ জানি, কিন্তু আমাদের মতগুলো সহি নাই, এগুলো আমরা ঠিক করতেছি। আমাদেরকে অনেক ভালো লাগতেছে। আমাদের শেষ মাস বয়সে যে আমরা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তেছি, এটাই আলহামদুলিল্লাহ আর কি।
সংগঠনের স্বেচ্ছাসেবক তরিকুল ইসলাম বলেন, 2023 সালের 29শে মার্চ আল আবরার ফাউন্ডেশন গঠন করা হয়। এটি একটি অরাজনৈতিক এবং ইসলামিক সামাজিক সংগঠন। বিশেষ করে মা বোনদের ফ্রি কোরআন শিক্ষার ব্যাপারে আমরা সক্রিয় ভূমিকা পালন করব।
আর আমাদের চেয়ারম্যান হচ্ছে মাওলানা আতাউল্লাহ। তেনার মূল উদ্দেশ্য লক্ষ্য হইতেছে, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংগঠন। হতদারিদ্র লোকজনের জন্য এই ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ডোমার উপজেলা বাগডোকরা মুন্সিপাড়ায় এখানে আল আবরার ফাউন্ডেশনের যে ধর্মীয় কিছু কাজ, যেমন বৃক্ষরোপণ থেকে শুরু করে আমরা অসুস্থদের জন্য সেবাদান এবং এখানে যে মা বোনদের জন্য সহিভাবে কোরআন শিক্ষার জন্য আমরা 30 দিন বা এখানে 60 দিন ব্যাপী একটা আমরা কোর্স চালু করছি।
ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি মাওলানা আতাউল্লাহ বিন শহীদ মুঠোফোনে জানান, ইসলামী সমাজ গঠনে আমরা কাজ করে যাচ্ছি, শুধুমাত্র ডোমার উপজেলায় নয়, আগামীতে সারা বাংলাদেশে আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে চাই। এর জন্য সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করেন তিনি।
আমাদের ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ধর্মীয় বিষয়বস্তুর পাশাপাশি সামাজিক যেসব কাজকর্ম আছে সেগুলোর পাশে হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে চান। সেই উদ্দেশ্যে ধর্মীয় শিক্ষা কার্যক্রম হিসেবে উনি চালু করেছেন মহিলা মা বোনদের 60 দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্স।
আমি আগের থেকে কোরআন শরীফ পড়তে পারি, নামাজও পড়তে পারি, কিন্তু আগে সেই সহি শুদ্ধভাবে পড়তে পারিনি। এখন অনেক কিছু এখানে পড়ার পর অনেক কিছু সহি শুদ্ধভাবে পড়তেছি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।